নমস্কার সকল দর্শকদের, আজকে চলে এসেছি সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে বেনারসির গদিঘরে। দেখুন, কলেজ স্ট্রিটে এলে অনেকেই কিন্তু একটু কনফিউজড হয়ে যাচ্ছেন যে ছটা দোকান কোনটা আসল, এইটা একটা ধারণা সবার, বুঝলে গোপালদা?
হুম
আমি তো দেখছি, আমি তাই জন্যই বলছি যে দিদি আমাদের কলেজ স্ট্রিটে যে কটা আদি ঢাকেশ্বরী রয়েছে প্রত্যেক কটা আমাদের, এবং সাহাবাবুর ছবিটা দেখবেন, বাবার ছবিটা কিন্তু একটা অথেন্টিসিটি যে এটা আমাদের প্রতিষ্ঠান। সবাই বলছে দাদা এই শোরুমে যাব না এই শোরুমে যাব, এটাও একটা কনফিউশন যে মানে কোন শোরুমটায় গেলে আমি ভালো জিনিসটা পাবো।
একদম।
সেরকম কোনো ব্যাপার নেই, আমাদের কিন্তু ওভারঅল সব কালেকশন এক। আর যে ব্যাকএন্ডে আমাদের গোডাউনটা আছে সেটাও সেন্ট্রালাইজড, মানে ওই গোডাউন থেকেই সব শোরুমের সাপ্লাই হচ্ছে।
হুম
তার জন্য নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা যে কোনো দোকানে ঢুকে আপনারা যা চাই কিনতে পারবেন। আমাদের specific lehenga studio, Punjabi studio রয়েছে, সেগুলো কিন্তু আমাদের বেনারসি গদিঘরে রয়েছে।
হুম
সেটা আপনি গিয়ে বলবেন, তারা কিন্তু আপনারা নিয়ে চলে আসবে আমাদেরকে।
বিদ্যাসাগর টাওয়ার সেকেন্ড ফ্লোর।
বিদ্যাসাগরটাও সেকেন্ড ফ্লোর, আপনাদের কমপ্লিট গাইড করে দেবে। তা সবাইকে বলবো প্রতিদিন এক শাড়ি দেখাবো না, সেই জন্যই নতুনত্বের ছোঁয়া দিয়ে আজকে কিন্তু গোপালদা সাজিয়েছে খুব সুন্দর কালেকশন। গোপালদা, শাড়ির ব্যাপারে তুমি বলতে থাকো।
প্রথমে একটা মঙ্গল বেনারসি দিয়ে শুরু করলাম।
আচ্ছা,
এটা মানে ব্লাড রেড দিয়ে এবং pure silk mark, 100% pure silk mark.
100% pure.
হ্যাঁ, সিল্ক মার্ক বেনারসি।
পার্থদা একটু কাছ থেকে দেখাও যে আর পাঁচটা বেনারসির থেকে এই শাড়িটা কেন আলাদা, বা কেউ একটা এত দাম দেবে কেন, তাই না?
দেবে কেন? একদম
সবার কিন্তু একটা মানে চিন্তা হয় যে দেখুন আমি পিওর সিল্কের জিনিস কিনবো তখন যাতে পিওর সিল্ক মার্কটা পাই।
একদম
এবারে আমাদের কি হয়, এত ডেলিকেট শাড়ি, তার জন্য আমরা সিল্ক মার্কটা হয়তো ইমিডিয়েট অ্যাটাচ করি না, তার জন্য আমরা কিন্তু পরে আপনারা যদি ক্যাশ কাউন্টারে বলেন আমরা অ্যাটাচ করে দেবো, যেহেতু ওটা স্টিকার হিসেবে থাকে। এইটা হচ্ছে একটা সিম্পলিস্টিক বেনারসি, কিন্তু সিম্পল জিনিসেও কিন্তু একটা অথেন্টিসিটি থাকে, তাই না?
একদম একদম
খুব সুন্দর একটা গ্ল্যামারাস লুক পাবেন একটা সিম্পল বেনারসিতে, কারণ গোপাল এই কালারটার জন্য
একদম একদম। কালার এবং বর্ডারটা খুব ট্র্যাডিশনাল বর্ডার, একদম একদম ট্র্যাডিশনাল বর্ডার।
দারুণ, সত্যি তাই, খুব সুন্দর,
এবং হ্যাঁ, বুটিটা কিন্তু খুব ছোটও না, আবার খুব বড়ও না, একটু মিডিয়াম বুটি এবং গ্যাপ বুটি,
খুব বড় না, মিডিয়াম সাইজের বুটি। আর কালারটা, জারির কালারটাও কিন্তু এটা সাচ্চা জরির কাজ, সেই জন্যই এটা কিন্তু খুব প্রিমিয়াম।
একদম স্যাচ্চা জরি,
দাম রয়েছে 22,195, 22,195। আর পাঁচটা বেনারসির থেকে এটা কেন আলাদা সেটা কিন্তু বোঝাতে হলে আপনাদেরকে প্রতিষ্ঠানে আসতে হবে, এই শাড়িটা স্পর্শ করে দেখে বুঝতে হবে যে এটার যে জিনিসটা দিচ্ছি আমরা সেটা একদম পিওর, একদম স্মুথ, একদম হালকা।
একদম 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 স্মুথ, একদম স্মুথ, একদম
আর এই যাবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে বর্ডারও পাবেন।
হালকা লাইট ওয়েট। এই যাবে ব্লাউজ পিস
দাম থাকছে 22,195 টাকা, 22,195। আচ্ছা, নেক্সট দেখুন এই শাড়িটা, এটা কিন্তু রিসেপশনের লুক, তাই তো?
রিসেপশনের জন্য একদম।
একদম একদম, হ্যাঁ
মানে পাঞ্জাবির সাথে সাথে, মানে বেনারসির সাথে সাথে পাঞ্জাবিও কিন্তু আমরা সমানভাবে প্রচুর জোর দিয়েছি।
হ্যাঁ, একদম একদম,
আমাদের কিন্তু কালেকশন অনেক রকমভাবে আমরা বাড়িয়েছি, তার জন্য আপনারা মানে একটা জায়গায় এলে পুরো বিয়ে শপিং হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম। মানে আপনি কোনো অসুবিধা হচ্ছে যে আমি একটা বেনারসি কিনেছি ওই ম্যাচিংয়ে পাঞ্জাবি, আমাদের কাছে সব রকম সেটিং আছে।
সেই আপনাদের শুধু আসার অপেক্ষা। আমরা পাঞ্জাবির এপিসোডও করব, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে জানান, আমরা পাঞ্জাবির এপিসোডও করে দেখাবো।
একদম একদম একদম, হুম,
আমাদের মেন ফোকাস থাকে আপনাদেরকে তুমি অনন্যা করে তোলা।
একদম একদম
দেখুন এই যে ডুয়াল টোন জাল বেনারসিটা দেখছেন, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ।
একদম।
ডুয়াল টোন বলতে দুটো কালার রয়েছে, এটা তুতে আর ম্যাজেন্টা, দু রকম ডুয়াল টোন কালার, তার সঙ্গে সেলফ জরি।
আর ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার
10,595 টাকা, 10,595। একটা প্রিমিয়াম বেনারসি রেঞ্জের মধ্যে 10,595 টাকা।
একদম রেঞ্জের মধ্যে,
আর দেখুন জেনারেল সব জায়গায় বেনারসি দেখবেন, আমাদেরটা কিন্তু একটু আলাদা, মানে একটা টাচ অফ এলিগেন্স আর টাচ অফ লেগেসি, যেই জিনিসটা আমরা মেনটেন করি, আমাদের কিন্তু জেনারেশন টু জেনারেশন এই সেম বিজনেসে রয়েছি, তার জন্য আমাদের কিছু একটু অ্যাডভান্টেজ আছে বলতে হবে।
একদম একদম।
এটা সত্যি ভগবানের দয়া এবং আমাদের আশীর্বাদ, আপনাদের কাস্টমারদের ভালোবাসা, এটার জন্যই কিন্তু আমরা শাড়ির জগতে কিন্তু একটু কিছু বেশি আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি।
মানে একটা পরম্পরা চলে না, যে তাঁতিদের সাথেও কিন্তু আমাদের একটা পরম্পরা চলছে, রিলেশন।
এটা যাবে সেটাই অবশ্যই, এটা একটা মানে রিলেশন, এটা মানে সত্যি বলতে গেলে ওনারা আমাদের অন্তরের আত্মীয়, কারণ ওনাদের এই ক্রিয়েশনের জন্যই কিন্তু আমাদের এই পরিবেশন এবং আপনারা এত সুন্দরভাবে সাজতেও পারছেন।
একদম একদম।
এটা রয়েছে একটা মিহি কাজ জালের মিনে করা ব্লাউজ পিস, এটার দাম 10,595।
ব্লাউজ পিস
যদি আপনাদের এই শাড়ির যে কোনো একটি ভালো লাগে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করতে পারেন। দেখুন এই শাড়িটা বেবি পিঙ্কের সাথে রানি ম্যাচ,
মানে এটা কিন্তু আমরা এই ধরনের আগে দেখিয়েছি কন্ট্রাস্ট, এটা কিন্তু কন্ট্রাস্ট না, কিন্তু পাইপিং দিয়ে হাইলাইট করেছে।
সেই খুব সুন্দর একটা মানে সাটলনেস, মানে হালকা কিছু একটু হাইলাইট করলাম, যেটা হয়তো অনেকটা আই ক্যাচিং হবে না, কিন্তু আপনার সাজটাকে খুব প্রমিনেন্ট করে দেবে।
হুম, একদম, হুম,
একটা বর্ডার হয় না, সেই ছোটোবেলায় আঁকলে বলতো স্যার যে একটু বর্ডার করে দাও তাহলে প্রমিনেন্ট লাগে, সেই রকম বর্ডারটা করা হয়েছে একদম পাইপিংয়ের মতন।
একদম একদম, হুম, প্রমিনেন্ট লাগবে
তার সঙ্গে এটা কিন্তু একদম কাস্টমাইজড, হ্যান্ড কাস্টমাইজড একটা জারদৌসি, বেবি পিঙ্কের সাথে রানি, 11,950 টাকা, 11,950।
কাস্টমাইজ, হ্যাঁ একদম,
এটা কিন্তু খুব স্টাইলিশ, খুব স্পেসিফিক একটা শাড়ি। আপনাদের যদি মনে হয় কন্ট্রাস্ট নেবেন, কন্ট্রাস্টটাও অ্যাভেলেবেল, এইরকম এক ঢালা কাজটাও কিন্তু অ্যাভেলেবেল।
হুম, একদম
দেখাও এই যে আঁচলটায় কত সুন্দর কাজ করেছে, খুব ক্লাসি লাগবে পরলে, খুব ইউনিক লাগবে।
একদম সত্যি একটা বক্স টাইপের করেছে আঁচলটাকে, একটু Unique
11,950 rupees with blouse piece.
with blouse piece.
আচ্ছা নেক্সট দেখুন এই শাড়িটা, মানে এই শাড়িটার কালারটাই এত মুগ্ধ করে আমাদের আর সত্যি আকৃষ্ট করে।
একদম একদম, মানে
যেই দিদিরা দেখে না এই একটা শাড়ি, এই কালারটা বেসিক্যালি যে কোনো একটা শাড়িতে নেবেই, সে বেনারসি হোক বা কাঞ্জিভারম হোক বা কাতান হোক বা আমাদের আসাম সিল্ক হোক বা স্বর্ণচুরি হোক, কালারটা ইটসেলফ খুব ভালো, মানে এত লাভলি কালার, একদম সফট, আর সঙ্গে কাপড়টা, মানে এই যে আমরা কাতান বেনারসিতে করিয়েছি, এর যে আউটকাম সুন্দরভাবে লাগছে, মানে ডুয়াল টোন পার্পল আর ম্যাজেন্টা, তার সঙ্গে মিনে করা হাইলাইট, যে কেউ কে ভাব
একদম একদম নেবে, একদম একদম আউট একদম। ম্যাজেন্টা মানে অনেকে এসে আমাদের কাছে বলে যে বেগুনি কালার, মানে অনেকে বলে না যে বেগুনি কালার এত লাইট দিব, মানে এটা যে পারফেক্ট একদম, মানে যে একটা এর পাশে একটা বেগুন রেখে দিলে মানে কালারটা একদম মিশে যাবে একদম।
সেই সেই আর সফটনেস পারফেক্ট একদম। দেখুন সফটনেসটা দেখুন, পার্থদা একটু দেখাও কতটা প্রিমিয়াম লুকসের শাড়ি।
প্রিমিয়াম
এটা কিন্তু পিওর সিল্ক নয়, তাতে দামটা কিন্তু অনেক রিজনেবল, 7395।
না,
সো এই শাড়িটা আমি বলবো হাতছাড়া করবেন না, যদি পছন্দ হয় না এক্ষুনি বুকিং করুন।
দারুণ একদম একদম।
7395, এইটারই পিওর ভার্সানেও দাম রয়েছে 22,000 টাকা, যেটা আমরা শুরুর দিকে দেখিয়েছি।
22,000 টাকা
ওই জন্য বলছি এই রকম কালার খুব কম আসে, রেয়ার আসে।
একদম।
আপনাদের যদি পছন্দ হয় এই রেঞ্জে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। এবার অনেকে বলে দাদা এটা তো কনফিউজিং, আমরা বেশি দামে তো নিয়ে গেছি, এটা এই দাম বলছেন। এই জিনিসটার জন্য আপনাকে কিন্তু স্টোরে আসতে হবে, সব রেঞ্জে অ্যাভেলেবেল, যেই রকম আমরা পার্সেন্টেজ অফ সিল্ক দিই সেই রকম রেঞ্জ হয়, মিক্স হলে মিক্স
সব রেঞ্জের আছে। যখন একটু মানে হ্যাঁ, যখন 70-30 হবে তখন দামটা কম হবে, যখন 70-80 হবে এর ভ্যারিয়েশন
একদম। আর এই ভেরিয়েশনটা সমস্তটা আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেক প্রতিষ্ঠানে গেলে আপনারা হয়তো মন মতন নাও পেতে পারেন, মানে হয়তো আপনার বাজেট 5,000, সেই 5,000-এর মধ্যেই আমি এক্সক্লুসিভ ডিজাইন দেবো।
5,000 একদম একদম
আবার যার বাজেট 50,000, সেই বাজেটের মধ্যে আমাদের সেই শাড়িও প্রস্তুত। তার জন্য সবাইকে বলবো সাধ্যের মধ্যেও সাধ পূরণ হবে একদম তুমি অনন্যা কালেকশন দিয়ে।
সব রকমই
তার জন্য চলে আসুন, সঙ্গে দেখুন এই তানজেব শাড়িটা।
দারুণ
তানজেব শাড়িটা কিন্তু খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিক, এটা সানসেট কালার, মানে সূর্য অস্ত যাচ্ছে ঠিক সেই সময়, ঠিক কিন্তু অরেঞ্জ নয়, কমলা কালার নয়, তার সঙ্গে লাল কন্ট্রাস্ট এবং একটা রানী আভা রয়েছে রেশমের,
একদম। অরেঞ্জ না, ওটা অরেঞ্জ না। আবার রয়েছে। আর জরিটা কিন্তু একদম অ্যান্টিক, মানে একদম, মানে একদম হোয়াইট গোল্ড অ্যান্টিক জরি
হোয়াইট গোল্ড, একদম হোয়াইট গোল্ড অ্যান্টিক জারি রয়েছে। দেখুন খুব সফট, এই পাটটার সফটনেসটা বোঝা যায় যে শাড়িটা কতটা প্রিমিয়াম, কারণ এই জিনিসগুলো যখন শক্ত হবে না তখন বুঝবেন এটার কিন্তু কোয়ালিটিতে 19-20 আছে।
কতটা, হ্যাঁ একদম প্রিমিয়াম। হ্যাঁ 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 19-20 আছে।
আমাদের জিনিস সবসময় প্রমিনেন্ট, একদম 20, মানে 100-তে 100 বলতে হবে। এইটার জিনিসটার দাম 9125, 9125। একটা পিওর তানজেব শাড়ি দেখলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যাবে সেলফ এমবস ব্লাউজ। আর আসতে হবে সাহাবাবুর আদি ঢাকেশ্বরী। এখন আমরা রয়েছি এই মুহূর্তে কলেজ স্ট্রিট, বেনারসির গদিঘর, বিদ্যাসাগর টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। যারা আমাদের অন্যান্য প্রতিষ্ঠানে আসছেন তারাও আসুন, কলেজ স্ট্রিটে 6টা রয়েছে, কোনো চিন্তা নেই। কোনো প্রবলেম হলে আমাদের নম্বর রয়েছে, আমার নম্বর আমি বলে রাখছি 6290806481। For any help, any enquiry, please contact me, I am happy to help you. 6290806481। Any problem আমি আপনার জন্য আছি।
এই শাড়িটা দেখো গোপালদা, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ
এক্সক্লুসিভ, মানে এটাকে সবাই একটা নাম ধরেই জানে পৈঠানি, কিন্তু পৈঠানির মধ্যেও কিন্তু অনেক রকম কারুকার্য করা হয়েছে।
পৈঠানি। সেটাই,
হ্যাঁ, এই জন্য কিন্তু এর দামটা অনেক রিজনেবল, যেহেতু এটা পিওর না। হ্যাঁ, এটা একটু মিক্স আছে।
মানে এটা পিওর না, এটা কিন্তু আমার নজরও এসকেপ করে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন একদম পিওর।
হ্যাঁ, কিন্তু লুকটা পিওর একদম। হ্যাঁ, একদম একদম একদম
তা সেই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। এটা হয়তো আমি সিল্ক মার্ক দিতে পারবো না, 20% হয়তো মিক্স করতে হয়েছে, কিন্তু লুক অ্যান্ড ফিল পুরোটা 100% পিওর সিল্কের মতো।
একদম পিওরের মতো।
এবার যারা অ্যাফোর্ডেবল রেঞ্জ বা একটু মিডিয়াম রেঞ্জ, দেখুন সবাই তো সবসময় 12,000 15,000 ইনভেস্ট করতে চায় না, আর এখন এত ফাস্ট ফ্যাশন হয়ে গেছে, আজকে একটা শাড়ি কালকে আরেকটা শাড়ি, তার জন্য আমরা কিন্তু সব রকম ম্যানেজ করে একটা ফ্যাব্রিক এমন বানাই যেটা কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, লুকটা পিওরের মতন, সেটাও মানে লুকটাও কম্প্রোমাইজ হলো না, আপনার পকেটটাও কম্প্রোমাইজ হলো না।
সেটাই, মানে সেটাই স্বাদ পূরণ এবং লুকটা পুরো পিওরের লুক।
এটা রয়েছে টার্কয়েজ ব্লু এর সাথে রেড, খুব সুন্দর একটা মানে ভাত কাপড় হোক বা বিয়ের মধ্যে একটা মানে আপনার মেয়েকে দেওয়ার মতন শাড়ি, সত্যি তাই। একটা পৈথানি থাকবে না ওয়ার্ড্রপে, সেটা তো হতে পারে না।
সেটাই
3975, এর কালার সেট অ্যাভেলেবেল 3975।
3975।
দেখুন ঠাসা একটা টিস্যু আঁচল উইথ ব্লাউজ পিস। আচ্ছা, নেক্সট টিস্যু বলতে বলতে আর একটা টিস্যু কাঞ্জিভারম চলে এলো, বিউটিফুল। এই যে দেখুন, শাড়ি যত্ন করতে হয়, শাড়িটাকে সেই রকম প্রেজেন্টেবল করতে হয়, তবে কিন্তু আপনাদের পছন্দ হবে।
একদম একদম ঠিক,
কারণ জিনিসটা আপনি হয়তো ভাজা অবস্থায় দেখে বুঝতেই পারবেন না, তার জন্য আমরা এইভাবে প্রেজেন্ট করছি। আর আপনারা পরলে এই শাড়িটার 1000 গুণ বিউটি বেড়ে যায়, তাই না?
একদম একদম
কারণ আপনাদের কেন্দ্র করেই শাড়িগুলো বানানো। এটা রয়েছে বেবি পিঙ্কের সাথে সফট একটা জারির টাচ দিয়ে টিস্যু কাঞ্জিভারম।
টিস্যু কাঞ্জিভারম।
আর এই শাড়িটাকে বাঁচানোর জন্য সিল্ক মার্কটা আমরা এক পার্ট নিচে লাগিয়েছি। তো এই থটসগুলোও কিন্তু কাজে লাগে।
হুম, একদম
আজকে শুধু সিল্কটা দেখুন আমরা বলছি, সেই বিশ্বাসটাও অনেক বড়, সেই জন্য আমরা এটাকে সেকেন্ডারি মানি, তাও এটা কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেক কটা সিল্ক শাড়িতে। আপনাদের যদি শাড়িতে না থাকে আপনি কিন্তু ক্যাশে বলে দিন, তারা একটা প্লেস করে দেবে।
একদম
এটা দাম রয়েছে 15,450। একটা beautiful tissue Kanjivaram, all body work, আর একদম এটা কিন্তু ট্রেডিশনাল বর্ডার, একদম ট্রেডিশনাল বর্ডার।
একদম ট্র্যাডিশনাল বর্ডার।
আর এই যাবে আঁচলটা, খুব সুন্দর আঁচল। আর এই সফট পিঙ্ক কালারটা কিন্তু খুব সুদিং, মানে একটা খুব গ্ল্যামারাস লুক দেয়। হয়তো মনে হবে লাইট কালার, কিন্তু খুব গ্ল্যামারাস লাগে।
হচ্ছে হ্যাঁ,
নেক্সট দেখুন এই শাড়িটা, বাহ, এইটা মাশরুতে রয়েছে, মাশরুতে কন্ট্রাস্ট, খুব সুন্দর দেখতে।
মাশরুতে কন্ট্রাস্ট
এই কালারটা কিন্তু প্যারট গ্রিনের মতন অত ডার্ক নয়, তার থেকে একটু হালকা, মানে পেস্তা বলা যায়।
না, হালকা পেস্তা, হ্যাঁ একটু পেস্তার টোন আছে মনে হয়।
তার সঙ্গে মেজেন্টা রানি কন্ট্রাস্ট, খুব সুন্দর। আর বুটিটা দেখবেন একটু স্পেশিয়াস বুটি করা হয়েছে, যাতে মানে খোলে কাজটা
হ্যাঁ, খোলে, মানে খুব ঘন বুটি না কিন্তু, অনেকে একটু গ্যাপ বুটি চায় না, আপনি
না। 3875, 3875 জাস্ট, 3875। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন প্রোগ্রামটা, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দিন।
শেয়ার
এই যাবে ব্লাউজ পিস।
আচ্ছা, নেক্সট দেখুন আরেকটা আইটেম, এটা কিন্তু খুব সুন্দর ফাস্ট মুভিং, মানে আমাদের খুব বিক্রি হয় শাড়িটা। এটা রয়েছে Muga Banarasi,
Muga Banarasi
light weight, pure, 100% pure with silk mark এবং মিনে করা।
light, এটা কিন্তু pure,
এটা কিন্তু ভাগলপুর থেকে আসে আমাদের।
ভাগলপুর থেকে আসে।
দাম রয়েছে 4975, তাই তো?
ফোন
4975 রুপিস অনলি, 4975 টাকা। দেখুন খুব সুন্দর দেখতে, ভারী কাজ।
মিনেকারির ওপর আছে, হ্যাঁ ভারী কাজ একদম।
এরকম কিন্তু অনেক রকম তসরের ভাগলপুরের ভ্যারাইটি পাবেন, স্টার্টিং ফ্রম 3995।
অনেক সময় ভাগলপুরে হলে কি, হ্যাঁ ভাগলপুর অনেক সময় কি একটু ম্যাট ফিনিশ হয়ে যায়, একটু ব্রাইট হয় না, এই জন্য এই কালারটার সাথে কিন্তু কাজটা অনেক ব্রাইট করেছে।
সেই একদম। আর কপার জারিটা আরও খুলছে শাড়িটা।
কপার, হ্যাঁ খুলছে,
আর এই যাবে সুন্দর ব্লাউজ, ব্লাউজে কিন্তু বর্ডার পাবেন।
ব্লাউজ পিস বর্ডার পাবে,
রয়েছে 4975, আমাদের স্টার্টিং 3975 থেকে। বাহ, এটা তো মানে সুপার লাগছে একটা।
সুপার ব্লাউজ একদম
ফার্স্ট এই ব্লাউজটাই নজর কেড়ে নেবে। দেখুন একদম হ্যান্ড কাস্টমাইজড ব্লাউজ, তার সঙ্গে কিন্তু এরকম ওয়ার্ক করে রয়েছে। দেখুন খুব ইউনিক একটা টেস্ট, আর সবাই কিন্তু এখন এই ট্রেন্ডে চলছে।
চলছে একদম,
কারণ আমি চট করে এলাম, আমার সময় নেই, আমি বিয়েবাড়িতে সাজবো, তাদের যেই দিদিভাইরা বলছে তাদের জন্য কিন্তু আমরা প্রস্তুত এই রকম কিছু এক্সক্লুসিভ ওয়ার্ক নিয়ে। এগুলো কিন্তু হ্যান্ড পার্সি ওয়ার্কে রয়েছে, তার সঙ্গে টিস্যু বেস, টিস্যু সিল্কের ওপর।
একদম টিস্যু কিন্তু
আর এইটা যাবে একটা সুন্দর Tissue blouse.
ব্লাউজ পিস। কিন্তু এই শাড়িটা দেখাবার সাথে সাথে কিন্তু কাস্টমার হয়তো ভাবছে দেখাচ্ছে শাড়িটা ভালো লাগছে, কিন্তু দামটা তো অনেক হবে, এটাই।
হ্যাঁ, একদমই নয়, একদমই নয়।
হ্যাঁ কিন্তু ব্যাপারটা একদম না, মানে আপনি দামটা শুনলে আপনি নিজে বুঝবেন যে মানে এই ধরনের শাড়ি কিভাবে এই দামে দিচ্ছে শাহবাবু।
এটা কিন্তু আমাদের খুব রিজনেবল। মানে এই সেলিব্রিটি কালেকশনগুলো যে আমরা তো আর বেশি প্রডিউস করা যায় না, তো হাতের কাজ, এগুলো সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ একদম হাতের কাজ,
তারপরে বর্ডার করা, নকশা করা, এই যে স্টোনগুলো উইভ করা রয়েছে, এই জিনিসগুলোর ব্যাপারগুলো কিন্তু অনেকটা কঠিন।
হ্যাঁ
দেখুন কতটা সফট, পার্ল হোয়াইট, তাতে কিন্তু সেলফ একটা কাজ আছে, বিউটিফুল ওয়ার্ক।
কঠিন সত্যি, কিন্তু কতটা সফট একদম। হ্যাঁ
আর উইথ রেডি ব্লাউজ, যেই ব্লাউজটা ইটসেলফ 5000 টাকা দাম হবে যে কোনো ডিজাইনারের থেকে বানিয়ে নিলে, সেটার দাম সেই পুরো পুরো হেভি ওয়ার্ক টিস্যুতে রয়েছে।
ওই যে হ্যাঁ সব, হ্যাঁ দামটাই তো আমার কাছে, এখন দাম তো শুনে আমি সেটা এসে আমি দামটা মানে বলতেই,
এগুলো কিন্তু খুব পিস টু পিস সিলেকশন করা আমরা রাখি, আপনারা চাইলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
দাম রয়েছে খুব রিজনেবল, আমরা ভেবেছিলাম 20,000 25,000, তা নয়, 13,850, 13,850 জাস্ট।
13,850। দেখুন একদম অন্যরকম ক্লাসি একদম,
বিউটিফুল শাড়িটা, ক্লাসি, মানে হয় না যে একটা হাই প্রোফাইল কোনো ইভেন্টে যাচ্ছেন তখন একটা শাড়ি পরবেন নজর কাড়া, তাদের জন্য এই শাড়িটা একদম এক কথায় দারুণ।
হ্যাঁ দারুণ সত্যি,
নেক্সট দেখুন এই শাড়িটা, বিশ্ব বাংলা কলাক্ষেত্র বলা হয়, এটা কিন্তু চিরাচরিত, সব সময় ছিল, আছে, থাকবে, সেই স্বর্ণচুরির মতন একটা দুর্দান্ত কনসেপ্ট।
বাহ একদম, হ্যাঁ ঠিক।
এটা আমাদের উইভাররা কিন্তু রিসেন্ট 5 ইয়ার্সে লঞ্চ করেছে, কিন্তু তার রেসপন্স আমরা বিপুল বিপুলভাবে পেয়েছি।
মানে এই শাড়িগুলো আমাদের বারবার দেখাতে ইচ্ছে করে, কারণ শাড়িগুলো মানে আমাদেরই খুব ভালো লাগে, মানে কাস্টমার, হ্যাঁ বাংলাকে একদম একদম একটা বাংলার শাড়ি
আর আমাদের বাংলাকেই রিপ্রেজেন্ট করে, মানে বাংলাকে, বাঙালিয়ানাকে বাঁচিয়ে রাখতে হবে, তাদের শিল্পকলাকে ধরে রাখতে হবে।
একদম।
এই দেখুন, এই বুটিটাও হাতে করেছে একজন, তা তার যে ছোঁয়া, তার যে শিল্পের কারিগরি, সেইগুলো তো আমরা আমাদের পরনে পরে আরও এগিয়ে নিয়ে যাবো, আরও ফেমাস করে তুলবো, এটাই আমাদের টার্গেট।
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখুন কি সুন্দর আঁচল উইভিংয়ে রয়েছে উইথ ব্লাউজ পিস কন্ট্রাস্ট, দাম রয়েছে 6125। এই যাবে ব্লাউজ পিস। এটায় কিন্তু নকশা জরি পাড় আছে, মনে রাখবেন।
হ্যাঁ, এই ব্যাপারগুলো দেখতে হবে। বিশ্ব বাংলা হলেই কিন্তু হবে না, তার কোয়ালিটি, এই যে পাড়ের যে নকশাটা, যদি আপনি পেটাই পাড় নেন তখন দামটা কিন্তু অনেক কমে যাবে, অনেকটা কমে যাবে।
সেই দামটা অনেকটা কম, 5200, 5300।
5200, 5050 এরকম আছে।
আবার বলে রাখি, অনেক রকমভাবে আপনাদের বিভ্রান্ত করা হয় এই সোশ্যাল মিডিয়ায়, যে এই আঁচলটা হয়তো পিওর নয়, বর্ডারটা পিওর নয়, ব্লাউজ পিস পিওর নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম কিছু না,
এই রকম আধা খ্যাপচাড়া কাজ তো আমরা করতে পারি না, মানে ইনকমপ্লিট কাজ করব আমি বলবো পিওর, সেটা হবে না।
না না না,
মানে আমার শাড়িটা শুরু থেকে শেষ 1 ইঞ্চিও পিওর হবে একদম সেটা, মানে এক জায়গায়ও ইমপিওর দিয়ে বলবো না আমি পিওর দিয়ে দিলাম, হয় না আমাদের দ্বারা।
একদম পিওর। মানে আমরা একদম, আমরা যেটা বলবো যে শুরু থেকে শেষ পিওর, তা সেটা সে তাই হবে। হ্যাঁ হ্যাঁ
তার জন্য দামটাও আমরা চেয়ে নিই। কিন্তু যেখানে অনেকে প্রলোভন দিচ্ছে যে 4000-এ দিলাম বিশ্ব বাংলায়, সেই জিনিসগুলো থেকে সাবধান থাকুন।
একদম দিলাম বিশ্ব বাংলা
আমাদের কাজ যে একটা জানিয়ে রাখা, আমাদের কাস্টমাররা যারা, তারা যাতে কোনো রকমভাবে না ঠকেন, সেই জন্য আমি বলছি বিউটিফুল শাড়িটা।
একদম। কেননা আপনি একটা প্রতিষ্ঠানে আসছেন বিশ্বাস করে, সেই বিশ্বাসটা আমাদের সবসময় রাখতে হবে।
একদমই তাই, একদমই তাই। এইটা আমাদের দায়িত্ব, এইটা আমাদের লেগেসিটাকে ক্যারি ফরওয়ার্ড করা, আমাদের যে এই বিশ্বাস আপনারা করেন সেটা আরও যাতে দৃঢ় হয়, সেটাই আমরা চাইব।
একদম সেটাই, একদম
এই শাড়িটা যেরকম 100% পিওর একটা বক্স কাঞ্জিভারম, বিউটিফুল কনসেপ্ট, পুরোটা উইভিং, হ্যান্ডলুমের শাড়ি।
একদম হ্যান্ডলুমের শাড়ি
এই যে দেখছেন সুতোর শেষটা, সেটাও একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, এটাও একটা বিউটি শাড়িটার।
একদম
এই যে ন্যাচারালি হ্যান্ডলুমে তৈরি শাড়িগুলো দেখাই, এগুলোর হয়তো দাম আমরা অনেকটা চাইছি, কিন্তু সেটা কিন্তু যথাযথ, মানে যেটুকু আমাদের দরকার, আমাদের উইভারদের দরকার, কারণ আমরা সবাই কিন্তু এর ওপরে নির্ভর করে আছি।
দরকার, একদম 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 একদম। এই শাড়িটা যদি পাওয়ার লুমে তৈরি হয়ে যায় হয়তো শাড়িটা একদিনেই বেরিয়ে যাবে শাড়িটা, কিন্তু এই শাড়িটা তৈরি করতে অন্তত 8 থেকে 10 দিন টাইম লেগেছে হাতে।
সেটার দাম 6000। সেই হাতের ছোঁয়াটা থাকবে না, সেই ক্রাফটম্যানশিপটা আপনারা পাবেন না, সেই গর্বটা ভেতর থেকে হবে না যে আমি একটা হাতের জিনিস পরে আছি, তাই না?
হ্যাঁ একদম হাতের জিনিসগুলো ঠিক একদম।
তা সেই জন্যই বলছি আপনারা আসুন প্রতিষ্ঠান, এই রকম শাড়িতে ভরপুর রয়েছে। মেশিনের শাড়ি তো সবাই বিক্রি করছে, আমাদের কাছে কিছু নতুনত্ব আসবে হ্যান্ডলুমে, সেটাও কিন্তু আপনারা পাবেন। এই শাড়িটার দাম রয়েছে 8595 উইথ কন্ট্রাস্ট ব্লাউজ। আশা করি সব কটা শাড়ি ভালো লেগেছে। যদি ভালো না লাগে সেটাও কমেন্টে জানাবেন। আর আমাদের কোনো রকম প্রবলেম হলে আমাদের যোগাযোগ করবেন, দোকানে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।